হিল ফিরতে যেতে হবে, বাপরে আমার পা চেপটে যাবে পুরা।
তো সকাল থেকে কাজের জন্য সময় পাইনি, তো যখনই এলাম মন্দিরে, আমাদের ক্লাবের মন্দিরে, তো এসে দেখি নবমী পুজো শুরু হয়ে গেছে, ঠিক আছে। অলরেডি পুজো হয়ে গেছে, হোমের প্রিপারেশন নেওয়া শুরু হয়ে গেছে। তো ঠিক আছে, যাই হোক, পুজোটা দেখতে নাই পেলাম, একটু উপভোগ তো করি। তারপরে বাকি তো সবাই মারাও আসবে, ঠিক আছে। তো এই আর কি, এটাই ভালো লাগে, একটু হলেও তো সময় পাচ্ছি, যাই হোক।
আমাদের আজকে লাইভ হচ্ছে প্রথমবার, ঠিক আছে, লাইভ শেয়ার হবে, সবাই দেখো অবশ্যই। নবমী যজ্ঞের লাইভ শুরু হচ্ছে একটু পরেই নিয়ে। আর এতে আমাদের পুচকা পুচকিগুলো এখানে বসে আছে আপাতত দেখার জন্য। আর বুড়ির সঙ্গে দুটো পুচকে পুচকি আছে, আমার ঠাকুমার সঙ্গে দুটো বাচ্চারা আছে, ঠিক আছে। আর এদিকে এখন লোকজন এসছে, যারা বাইরের লোকজন তারা এসে সেলফি টেলফি তুলছে। প্রিন্স বাবু, প্রিন্সের ভালো নাম প্রজেশ, বাবা প্রিয়াংশ প্রজেশ, বাবা কত কঠিন কঠিন নাম
ছোট ফোন কিনেছো, ঠিক আছে, তাহলে এরকম ভাবে ব্লগ করো না।
লাগছে ওকেশনালি।
আমাদের পুজোর পরে আবার ওকেশনই ওকেশন, বিয়ে ইয়ে।
হ্যাঁ, আমাদের বাইরে তো মেঘের অবস্থা ভীষণই খারাপ, এই তো মেঘ করেছে, ও বাবা বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে, শিট, খুব বাজে অবস্থা, ঠিক আছে। ছাগলগুলো দৌড়ে পালাচ্ছে, গাড়ি আসছে। আবার তো আমি বাড়ি যাই একবার, এইটি হয়ে আর একবার আসবো, চলো। এক পশলা বৃষ্টি হওয়ার পর আমরা আবার বেরিয়েছি, এই যে বললাম স্নান টান করে রেডি হয়ে আবার চলে এসেছি। একটা সিম্পল হাফ কুর্তা পরেছি, আর সেরকম কিছু পরিনি। আর আমি বেরিয়েছি, আর মা বেরিয়েছে, মা এখন ধূপ টুপ কেনাকাটি করছে, তো ওই আর কি, চলো। তো চলে এসেছি মন্দিরে, নবমীর আজকে হোম হচ্ছে। হ্যাঁ, হ্যালো গাইস, কি হালচাল? তো সন্ধ্যা হয়ে গেছে, আজকে নবমী, আর আমি আর মা আপাতত বেরিয়ে গেছি, ঠিক আছে। তো আমরা যাচ্ছি আপাতত রায়পাড়া ঘুরতে, তো দেখি বাকিটা আপনার সাথে। জ্যাম প্রচুর হয়ে যায়। কাঞ্চন কাকু এসছে, কাঞ্চন কাকুদের পাড়াতেই যাবো আমরা, ওইদিকেই যাই, ওই ভেতরেই যাবো। আর চরম ভিড় এদিকে রাস্তাঘাটে, প্রচণ্ড জ্যাম, দেখি কিরম কি যাওয়া যায়, চলো।
তো আমরা পৌঁছে গেছি রায়পাড়া, ঠিক আছে। রায়পাড়া পৌঁছেছি, বাট আমরা বাইক রাখতে হলো আমাকে হসপিটাল মোড়ে ওখানটাতে, কারণ বহুত লম্বা লাইন বাইকে, তো দেখতেই পাচ্ছ কত লম্বা লাইন চলছে কন্টিনিউয়াসলি, তাই জন্য একটু আগেই রাখলাম। আর এখানে দুটো খুব ভালো ঠাকুর হয়, একটা হচ্ছে অগ্রণী সংঘ আর একটা শহীদ সংঘ। তো দুটো দুই পারে, ঠিক আছে, ছোট্ট মেলার মতো বসে পড়ে অনেক কিছু। এই যে আমাদের অগ্রণী সংঘ, তো আশ্রয়ের আমাদের হচ্ছে একটা থিম করানো হয়েছে এখানে, থিম, ঠিক আছে। ভীষণ সুন্দর লাইটিং করেছে, মানে আমার এই জায়গাটাতে খুব ভালো লাগলো, ঠিক আছে। সবগুলোই হ্যান্ডমেড কিন্তু, তো লাইটিং থেকে শুরু করে ডেকোরেশন থেকে শুরু করে সবগুলোই হ্যান্ডমেড। তো এই জিনিসগুলো সবথেকে বেশি অ্যাট্রাকশন করে একটা পান্ডালে বলতে গেলে। তারপরে যে থিমটা আছে, আমি যতটা বুঝলাম কিছুটা জঙ্গল কেন্দ্রিক বা স্বর্গদুয়ারও বলতে পারো। গেটটা ওরকম স্বর্গদুয়ারের মতো, বাট কিছুটা জঙ্গল কেন্দ্রিক, ঠিক আছে। এই দিকটায় জঙ্গলে যেমন সিংহ টিংহ করেছে, একটা জঙ্গল টাইপের করেছে। আর ভেতরটাতে করেছে পুরো মাশরুম যেরকম হয়, মাশরুমের পুরো একটা মানে কী বলবো বাগান বলতে পারো, পুরো একটা মাশরুমের বাগান চারিদিকটাতে আছে। তো এটা দেখে খুব ভালো লাগছিলো এমনিতেও। কিন্তু অন্যান্য বছর এখানে কিন্তু আরও জমকালো হয়, ঠিক আছে, আরও জমকালো হয়, আরও সুন্দর হয়। যাই হোক, এবারও যথেষ্টই ভালো করেছে, খারাপ কিছুই না, তো যথেষ্ট ভালো করছে। আর এগুলো সবগুলোই প্রত্যেকটা হ্যান্ডমেড আর্ট, যতটুকু আমি জানলাম। তো সবগুলো হাতে করে করেছে, এত সুন্দর লাগছে তাই জন্য দেখে। মা দুর্গা প্রতিমাটাও খুব সুন্দর করেছে, দেখো দেখতে খুব সুন্দর করেছে, ঠিক আছে। আমার তো ভীষণই পছন্দ হলো। এবং এরা আরও একটা মূর্তি করে এক্সট্রা, যেটাতে পুজো করে এবং বিসর্জনের জন্য ব্যবহার করে হয়তো।
তো আমাদের দেখা হয়ে গেছে, এখানে দেখা গেলো আবার বর্ষার সঙ্গে, বর্ষা এবং বন্ধুদের সঙ্গে বসেছিল এখানে অলরেডি। আর কাকু কাকিমা একটু দূরে আছে, ওরা ঠাকুর দেখছে, ঠিক আছে। ও তো বলছে আমি তো এখানেই থাকবো যতই হোক ইন ফিউচারে, তো তার জন্যই আর কি, আর তার জন্য এখানেই আছে, এই পূজা মণ্ডপে একটু আড্ডা দিচ্ছে। তো আমাদের ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে, মারা কাকিমা আসছে। এদিকটায় আছে, বলবো আগেরবার তো আরও ভিড় ছিল, একটু আগে অবধি প্রচণ্ড ভিড় ছিল। এই যে অর্ক ভাই আমাদের, ও আমাকে অনেকগুলো ছবি তুলে দিয়েছে, আমাদের জিমের এক টাইমের পার্টনার ছিল। তো যাই হোক, এখন ভিড় একটু হলেও কম কম। তো অপোজিটের ঠাকুরটা দেখতে গিয়ে দেখি এত ভিড়, পা বাড়ানো যাচ্ছে না। দেখতে পাচ্ছ সামনে কী পরিমাণে ভিড়, উফ পা চিপা যাবে একদম।
তো টাটা,
এই টাটা তাহলে, বাই।
ভাগ্যটা পরীক্ষা করতে করবেন না আপনি কখনো ভুল।
তোরা এসেছিস?
তো আসুন 10 টাকা দিয়ে আপনার ভাগ্যটাকে পরীক্ষা।
আমি তো ভাবলাম ওরা দুজনাই শুধু।
তো আমরা চলে এসেছি সুইর সংঘর সামনে একদম, ঠিক আছে। প্রথমটা দেখেই মনে হবে সিম্পল বাচ্চাদের ছবি দেওয়া আছে। এই থিমটাই হচ্ছে ইচ্ছে ডানা। ইচ্ছে ডানা মানে হচ্ছে কি বলবো, মানুষ বিকলাঙ্গ হওয়া সত্ত্বেও, বিকলাঙ্গ বলতে মানুষ মানে প্রতিকূলতার মাঝখানেও নিজেকে কীভাবে প্রতিষ্ঠা করেছে, সেটা বাই অ্যাক্সিডেন্ট হোক বা জন্মগত হোক, যে কোনো কিছু থেকে মানুষ পিছু পা হয়নি। সেই সব মানুষের গল্প নিয়ে তৈরি হয়েছে আজকে দুর্গাপুজোর থিম ইচ্ছে ডানা। হ্যাঁ, আমাদের অনেক কিছুই অনেক প্রবলেম থাকে জীবনে, লাইফে অনেক কিছুই থাকে, কিন্তু সেই মানুষদের আমরা মনে রাখতে পারি যে মানুষগুলো তার নিজের প্রতিবন্ধকতাকে পিছিয়ে রেখে নিজেকে এগিয়ে নিয়ে গেছে, সেই রকম মানুষেরই গল্প আজকে করা হয়েছে এখানে। তো এই জিনিসটা আমার ভালো লাগলো। এবং তার সঙ্গে দেখলাম ছোট্ট একটা শ্রীকৃষ্ণর এখানে একটা থিম তৈরি করা হয়েছে, যে শ্রীকৃষ্ণর কাছে আমরা সবাই নত।
তো প্রত্যেকটা মানুষের সাহস, ধৈর্য, শক্তি এবং তার দুর্বলতাকে পিছিয়ে রেখে সততাকে নিয়ে এগিয়ে গেছে, সেই সব মানুষের গল্প নিয়ে তৈরি হয়েছে আজকের আমাদের দুর্গাপুজোর থিম। তো প্রত্যেকটা বাচ্চাকেই এটাই আমাদের মূল মন্ত্র বলতে গেলে, যে না, কোনো কিছুর জন্য পিছিয়ে যাবে না, সবসময় এগিয়ে যাবে। কোনো কিছু তোমার জন্য বাধা হতে পারে না। তোমার যদি ইচ্ছা শক্তি থাকে, মনোবল থাকে, অবশ্যই তুমি এগিয়ে যাবে। ঠাকুরের প্রাইজও পেয়েছে দেখলাম এখানে। আর আমাদের প্রতিমা তো বলার কিছু নেই, প্রত্যেকবারের মতো এবারও খুব সুন্দর করেছে। একসাথে ঠাকুর হয়, এতটা সুন্দর ডাকের সাজের সাজ হয়, তো আমার তো ভীষণ পছন্দ। তো খুব ভালো লাগলো এখানে এসে, মনটাও বেশ মানে একটা বেশ অন্যরকম লাগলো মনটা। চলো, আর এখানে আর একটা মন্দিরের পুজোতেও চলে এলাম। এখানে দেখা হয়ে গেল সফির সঙ্গে। তো দেখলাম ফোনে গল্প টল্প করছে, তারপর তো আমি একটু ভিডিওগ্রাফিগুলো নিলাম, তারপর ওর সঙ্গে কথা হচ্ছে। তো চলো তাহলে আমরা তোমাদেরকে ভেতর ঠাকুরটাও দেখিয়ে নিয়ে আসি।
হাই।
দেন চলে এলাম ফেমাস পালের ঘুগনি খেতে, ঠিক আছে। যদিও এটা পালকাকুর ঘুগনি না, কিন্তু অনেকটা টেস্টটা অথেন্টিক পালকাকুর মতো, যেটা আমরা ছোটোবেলায় খেয়ে থাকতাম। অসম খেতে হতো, অসম, কোনো মানে তুলনা হবে না। তো দেন চলে এলাম এখানেই আর একটা ঠাকুর, যেটা কাঞ্চন কাকুর সঙ্গে দেখা হলো, সেই কাঞ্চন কাকুর পাড়ার ঠাকুরটা। তো দেখলাম এটাও দেখে চলেই যায় যখন এসেছি এদিকটাতে। এখানেও একটা মন্দির আছে এবং মন্দিরে ঠাকুর তৈরি হয়েছে। তো ঠাকুরটা কিন্তু খুব সুন্দর করেছে, আমার তো বেশ ভালো লাগলো ঠাকুরের মূর্তিটা দেখে। আমার এখানে একটু ছোটো ছোটো বাচ্চাগুলো ছিল, আমার দেখে খুব ভালো লাগছিলো, ঠিক আছে। হ্যালো, তো ওদের সাথে দেখা করে চলো এখান থেকে বেরিয়ে যাই, একটু খাওয়া দাওয়া করি। তো এই পাড়ার এখানে একটা দিদির রেস্টুরেন্ট আছে, ঠিক আছে। তো মৌমিতাদির রেস্টুরেন্টটা, তো ওখানে টুকিটাকি নিয়ে নিলাম আপাতত। কোথায় আর যাওয়া, পুজোতে ভিড় বুঝতেই পারছো, প্রত্যেকটা রেস্টুরেন্টে খাবার পেতে 1 ঘন্টা পার করে দেবে। তাই জন্য টুকিটাকি খেয়ে নিলাম এখানেই। এবং টুকিটাকি খেয়ে এখান থেকে একটু দূরে চলে এলাম আমাদের এলাকাতে, ঠিক আছে, আর একটা দুর্গা ঠাকুর দেখতে। সেটা থিমই করেছে তারাপীঠ, মানে আমাদের এখানকারই তারাপীঠ মন্দিরের আদলেই একদম তৈরি করেছে সুন্দর একটা প্যান্ডেল। এত সুন্দর প্যান্ডেলটা করেছে, আমার তো ভীষণ ভালো লাগলো। আর পুরো তারাপীঠের মতোই করেছে, গেট মন্দির একদম পুরোটাই হুবহু বলতে গেলে। চলো তাহলে এবার ভেতরটাও দেখি কীরকম কী করেছে। ভেতরটা গিয়েই দেখলাম যে হ্যাঁ, ফ্লেক্স দিয়ে দিয়ে প্রত্যেকটা মাতার বিভিন্ন ফুলের সাজের ছবি দিয়ে করেছে। বাইরেটা তো পুরো মন্দির করেছেই, তো এর বেশি তো কিছু করার নেই এখানে। আর ভেতরটা পুরো ফ্লেক্স দিয়ে মাতার ছবি দিয়ে রেখেছে, তো এটাও বেশ সুন্দর লাগলো, বেশ ভালো লাগলো। আর এই যে মূর্তিটা আমাদের, সত্যি খুব সুন্দর, কিন্তু মায়ের মুখটা দেখো কত মিষ্টি লাগছে। তো চলো এখান থেকে বেরিয়ে যাই। আর গাইস ব্লগটাও এখানে শেষ করবো। ভালো লাগলে অবশ্যই do like, share and subscribe my channel Mix Veg Life. দেখা হচ্ছে পরে একটা ব্লগে, আর 10 মিনিট ব্লগ নিয়ে আসছি তাড়াতাড়ি। চলো টাটা, বাই বাই।